একদম 25 সালে আমরা সবচেয়ে বেস্ট ডিলে প্রোডাক্ট দিচ্ছি। কোর i5-এর 8 জেনারেশন প্রোডাক্ট পাবেন আপনারা, যেখানে 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি থাকবে মাত্র 23,000 টাকায়। এবং এটা একটা গরিলা ডিসপ্লে, খুবই হার্ড এবং রাগেড টেক্সচারে করা, চমৎকার।
আচ্ছা।
128 GB M.2 SSD।
আচ্ছা।
চমৎকার এই ডিভাইসটির আমরা অফার প্রাইসটি রেখেছি মাত্র 16,000 টাকা।
16,000 টাকা। আচ্ছা।
আর অফার প্রাইসটা দিচ্ছি মাত্র 23,000 টাকা 2025-এর একদম শুরুতে। আর স্টক দুটি আউটলেটে আমাদের অ্যাভেলেবেল, কোনো অ্যাডভান্স লাগবে না আমাদের ABN_Technology থেকে প্রোডাক্ট পারচেস করার ক্ষেত্রে।
ও চমৎকার।
এরপরে থাকবে হচ্ছে 15 দিনের replacement guarantee, 8 GB DDR4 RAM, 4 GB share graphics এবং থাকছে 128 GB M.2 SSD। আর অফার প্রাইসটি দিচ্ছি মাত্র 17,000 টাকায়।
আচ্ছা। 17,000।
8 জেনটা 16 512-র অফার প্রাইসটি রাখছি 42,000 টাকা। এই হচ্ছে প্রোডাক্টের থিকনেস। আর ওজনের কথা যদি বলি, আমি এই কর্নারে ধরার পরে প্রোডাক্টটা আমি খুব সাবলীলভাবে ধরে রাখতেছি। That means এটা খুবই লাইট ওয়েট একটি প্রোডাক্ট।
রাইট।
এবং বুট টাইমটার কথা বলেছি, খুবই ফাস্ট।
হুম হুম ভাই ল্যাপটপ একটা
2 ইন 1 সম্পূর্ণ মেটাল বডির, এইটার জনপ্রিয়তার কথা বলে শেষ করা যাবে না প্রিওন ল্যাপটপে।
তুঙ্গে। হুম
হ্যাঁ, এই মুহূর্তে আমাদের কাছে আছে Core i7 8 generation, 16 GB RAM, 256 GB SSD, 14 inch FHD touch display এবং ব্যাকলিট কিবোর্ডটি পাবেন চমৎকার এই প্রোডাক্টটিতে।
হুম হুম
আর অফার প্রাইসটি দিচ্ছি মাত্র 44,000 টাকা।
হুম
X1 carbon সম্পূর্ণ মেটাল বডির, যেটাতে ইনবিল্ট আপনি পেন পেয়ে যাবেন
এইটা কিন্তু ভাই বডিটা পাওয়া একটু টাফ, সবসময় পাওয়া যায় না এটা।
এবং মেটালটা কম পাওয়া যায়। এবং digital thumb lock feature, 14 inch 360 touch display, Core i5 10 generation এবং থাকছে ব্যাকলিট কিবোর্ড, 14 ইঞ্চ ডিসপ্লে, FHD 1920 by 1080।
এটা ডিসপ্লে কেমন? না ডিসপ্লেটা হ্যাঁ হ্যাঁ।
এবং অফার প্রাইসটি দিচ্ছি মাত্র 49,000 টাকা। আর খুবই ফ্রেশ কন্ডিশনে ভাই।
হুম।
এবং ফেস লক ফিচারের পাশে আপনি ক্যামেরা সেফটি শাটারটা পাবেন এবং ফেস লক, এই ডিজিটাল থামলক ফিচারটি পাওয়ার বাটনে দেওয়া আছে।
আচ্ছা, কোথায় আসলাম? আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম ABN_Technology-তে। যারা এই নতুন বছরে হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে বিশাল অফারে ল্যাপটপ কিনতে যাচ্ছেন তাদের জন্য ABN_Technology বিশেষ অফার রেখেছেন। তারা 6 জেন, 7 জেন, 8 জেনের ল্যাপটপগুলো নাকি অনেক কম দামে পাওয়া যাচ্ছে, তারা সেটা দিবে। এবং এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ডেলের কালেকশন, থিঙ্কপ্যাডের কালেকশন, এইচপির কালেকশন এবং সারফেসেরও আমি অনেক কালেকশন দেখতে পাচ্ছি। সকল কালেকশনে কিন্তু বিশাল একটা অফার চলছে। এখন আমাদের সাথে ABN company থাকছে আমাদের নাইম ভাই। আসসালামু আলাইকুম নাইম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম সোহাগ ভাই, কেমন আছেন? এবং সালাম এবং নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি আপনার total অডিয়েন্সকে।
Thank you, thank you. আচ্ছা, আপনারা শুনলাম যে কি কি অফার দিচ্ছেন বলতেছেন?
আচ্ছা, একদম 25 সালে আমরা সবচেয়ে বেস্ট ডিলে প্রোডাক্ট দিচ্ছি। কোর i5-এর 8 জেনারেশন প্রোডাক্ট পাবেন আপনারা, যেখানে 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি থাকবে মাত্র 23,000 টাকায়।
আচ্ছা।
এবং কোর i7-এর 8 জেনারেশনের প্রোডাক্ট পাবেন আপনারা মাত্র 26,000 টাকা, 14 inch FHD display, 8 GB DDR4 RAM এবং 256 GB M.2 NVMe SSD ensure করছি এবং প্রোডাক্টে ব্যাকলিট কিবোর্ড এনশিওর করছি।
Thank you so much. আমি প্রথমে সুসংবাদ পেয়ে গেলাম, নতুন বছরে দাম কমে নাই না, দাম বাড়ে নাই, দাম কমে গেছে।
রাইট, যেখানে i7 purchase করার ক্ষেত্রে 34, 35, 38 হাজার টাকা পর্যন্ত গুনতে হতো, সেখানে আমরা 26,000 টাকায় দিচ্ছি i7-এর 8 জেনারেশন প্রোডাক্ট।
ওকে, হ্যাঁ, মাশাআল্লাহ। তো প্রথমে কোন ল্যাপটপ থেকে শুরু করবো বলেন?
আচ্ছা, একদম হাতে যেই অফারের কথা বলেছি, শুরুতে এই চমৎকার ডেলের প্রোডাক্টটির কথা বলি।
হ্যাঁ,
ব্র্যান্ডটা হচ্ছে ডেল আর মডেলটি হচ্ছে ডেল ল্যাটিটিউড, অর্থাৎ বিজনেস সিরিজের একটি ল্যাপটপ, যেটা মডেলটি হচ্ছে 7300।
ওকে,
13.3 inch FHD display, চমৎকার ন্যানো বেজেলে ক্যামেরা একটি বাম্প ব্যবহার করা হয়েছে এবং ব্যাকলিট কিবোর্ডটি পাবেন চমৎকার এই প্রোডাক্টটিতে।
আচ্ছা, Wow, nice.
Intel Core i5 processor 8 generation থাকবে, 8 GB DDR4 RAM, 4 GB share graphics এবং 256 GB M.2 NVMe SSD।
হুম হুম হুম
আপনি এই প্রোডাক্টটির র্যাম স্লট ডাবল, আপনি চাইলে এটাকে 32 জিবি পর্যন্ত এক্সটেন্ড করতে পারবেন এবং এই 8 জিবি র্যামটি সিঙ্গেল স্টিকে ব্যবহার করেছে, র্যামের একটি স্লট সম্পূর্ণ খালি।
চমৎকার। হুম হুম
আর সর্বোচ্চ 1 টিবি পর্যন্ত আপনি M.2 SSD ব্যবহার করতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা,
আর অফার প্রাইসটা দিচ্ছি মাত্র 23,000 টাকা 2025-এর একদম শুরুতে।
ও চমৎকার।
আর স্টক দুটি আউটলেটে আমাদের অ্যাভেলেবেল, মিরপুর 10 এবং এই মুহূর্তে আমরা আছি এলিফেন্ট রোড আলপনা প্লাজায়। তো জি রাইট, আমাদের দুটি আউটলেট, মিরপুর 10 মেট্রো রেল স্টেশনের সাথেই নতুন একটি গোলাকার মার্কেট হয়েছে, যেটার নাম হচ্ছে FS square.
আচ্ছা, ও আমাদের অ্যাড্রেস তো বলা হয় নাই।
আপনি লিফটের সাথে চলে যাবেন এবং 706 নাম্বার দোকান। রোববার ব্যতীত সপ্তাহে 6 দিন খোলা থাকে, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। আর এই মুহূর্তে হচ্ছে এলিফেন্ট রোড আলপনা প্লাজা তৃতীয় তলায়, দোকান নাম্বার 322, 323।
আর এটা
আর মঙ্গলবার ব্যতীত সপ্তাহে 6 দিন খোলা থাকে, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত।
ওকে, নেক্সট ওয়ান।
আর শুক্রবার এবং শনিবার আমাদের দুটি আউটলেট খোলা থাকে।
জি, হ্যাঁ, চমৎকার চমৎকার। এরপর?
আচ্ছা, এই তো গেল কোর i5-এর 8 জেনারেশনের একটি প্রোডাক্ট। এছাড়া আমরা অফারে আরেকটি চমৎকার প্রোডাক্ট দেখাবো আপনাদেরকে, যেটা হচ্ছে 7490। চমৎকার এই প্রোডাক্টটি 14 ইঞ্চ FHD display, 14.1, 1920 বা 1080 রেজুলেশনের পিক্সেলের এবং ব্যাকলিট কিবোর্ডটি পাবেন চমৎকার এই ডিভাইসটিতে। Core i7 processor V Pro এবং থাকবে 8 generation, 8 GB DDR4 RAM, 256 GB M.2 NVMe SSD।
ও wow.
আর চমৎকার প্রোডাক্টের অফার প্রাইসটি দিচ্ছি মাত্র 26,000 টাকায়।
আচ্ছা, আপনাদের এখান থেকে ল্যাপটপ নিলে কি কি অফার পেয়ে যাবে বা কি কি সুবিধা পেয়ে যাবে, মানে গ্যারান্টি ওয়ারেন্টি?
ওকে, সুবিধার কথাই বলি, আপনারা নতুন বছর উপলক্ষে আপনার অডিয়েন্স, শুধু আপনারই না, সকল গ্রাহক আমাদের কাছ থেকে কোনো প্রকার অগ্রিম টাকা প্রদান না করে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট পারচেস করতে পারবে।
জি,
আপনি আউটলেটে আসতে পারছেন না, আপনি শুধু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি প্রোডাক্টটি কনফার্ম করবেন।
ও ওয়াও, হ্যাঁ,
আমরা আপনাকে কোনো প্রকার অ্যাডভান্স টাকা না নিয়ে প্রোডাক্টটি পাঠিয়ে দিব।
আপনি কুরিয়ারে প্রোডাক্টটি রিসিভ করে টাকা পরিশোধ করবেন।
ভালো করছেন ভাই, কারণ এখন অনেকেই এই আমাদের ভিডিওগুলো ক্রপ করে ইউটিউবে দিয়ে প্রতারণা করে আর কি।
রাইট। আমি বলবো কোনো অ্যাডভান্স লাগবে না আমাদের ABN_Technology থেকে প্রোডাক্ট পারচেস করার ক্ষেত্রে।
এখন অ্যাডভান্স লাগবে না আর।
এরপরে থাকবে হচ্ছে 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারেন্টি, যেখানে আপনি যদি ল্যাপটপ কেনার পরে ব্যাটারি হেলথ 2 ঘন্টার নিচে পেয়ে যান, আপনি পরিবর্তনের সুযোগ পাবেন 15 দিনের মধ্যে ক্লেম করে। এবং ব্যবহারের অনুপযোগী কোনো সমস্যা যদি পেয়ে থাকেন, সেক্ষেত্রেও পরিবর্তন করতে পারবেন। কোনো কারণে আপনাকে যে প্রোডাক্ট বিক্রি করেছি, পরিবর্তন করার সময় আমি দিতে পারছি না, আপনি চাইলে টাকা ফেরত নিয়ে যেতে পারবেন।
মাশাআল্লাহ, চমৎকার, হ্যাঁ।
আর যদি আপনি মাইন্ডসেট মানে চেঞ্জ করেন যে আমি এই প্রোডাক্টটা না, ওই প্রোডাক্টটা নিব, সেই সুযোগটাও থাকবে।
Very nice. আচ্ছা, এরপরে কোন ল্যাপটপ দেখবো আমরা?
ওকে, আমরা একদম বিগিনারদের জন্য চমৎকার একটি 360 ল্যাপটপ দিয়ে শুরু করি অফারের পরের প্রোডাক্টগুলো, এবং এগুলোতে অফার থাকবে।
হুম হুম হুম
11.6 ইঞ্চ ডিসপ্লে এবং এটা একটা গরিলা ডিসপ্লে, খুবই হার্ড এবং রাগেড টেক্সচারে করা, চমৎকার।
আচ্ছা। হুম
এটা হচ্ছে প্রফেশনাল না, ঠিক বিগিনারদের জন্য সেকেন্ডারি ল্যাপটপ যারা খুঁজছেন এবং 360 চাচ্ছেন।
হুম হুম
প্রসেসরটি হচ্ছে পেন্টিয়াম 8 জেনারেশন কোর, যেখানে 4 কোর 4 থ্রেড থাকবে 8 GB DDR4 RAM, 4 GB share graphics, 128 GB M.2 SSD।
আচ্ছা,
চমৎকার এই ডিভাইসটির আমরা অফার প্রাইসটি রেখেছি মাত্র 16,000 টাকা।
16,000 টাকা। ওকে, এরপর
এরপরে আমরা চলে যাব ডেলের বেশ কিছু চমৎকার ডেলের প্রোডাক্টে।
দেখি।
14 ইঞ্চ ডিসপ্লে সাইজ এবং চমৎকার পিওর এ গ্রেড কন্ডিশন এই প্রোডাক্টগুলো এই মুহূর্তে পেয়ে যাবেন এবং অনেকগুলো স্লট অ্যাভেলেবেল আছেন কানেক্টিভিটিতে।
হুম
আর Core i5 processor, fifth generation, 8 GB DDR4 RAM, 256 GB M.2 SSD।
হুম হুম আচ্ছা,
আর মডেলটি হচ্ছে ডেল ল্যাটিটিউড E7450।
ওকে,
আর এই প্রোডাক্টটির অফার প্রাইসটি দিচ্ছি মাত্র 18,000 টাকায়।
18,000 টাকা। Okay, next one.
Next one হচ্ছে ডেল ল্যাটিটিউড 3300।
এই ল্যাপটপটা ভালো লাগে আমার।
13.3 ইঞ্চ, খুবই compact, travel friendly, user friendly চমৎকার একটি laptop।
হুম
Core i3 processor, 7 generation, 13.3 inch display এবং 8 GB DDR4 RAM, 4 GB share graphics এবং থাকছে 128 GB M.2 SSD।
হুম
আর অফার প্রাইসটি দিচ্ছি মাত্র 17,000 টাকায়।
আচ্ছা, 17,000।
জি।
আচ্ছা,
এরপর থাকবে কোর i5-এর 6 জেনারেশনের দুটি ভ্যারিয়েন্ট, ডেল ল্যাটিটিউড 7470 এবং 7480।
হুম
Core i5 6 generation, 8 GB RAM, 256 GB SSD, দুটি ভ্যারিয়েন্টের একই কনফিগারেশন।
আচ্ছা
একটি প্রোডাক্ট একটু মোটা হবে, একটি থিন হবে। আর যেই প্রোডাক্টটি একটু থিন হবে, ওটার ব্যাটারি ডিজাইন ক্যাপাসিটি একটু বেশি।
আচ্ছা আচ্ছা।
20,500 টাকা, 21,500 টাকা দুটি ভ্যারিয়েন্টের।
হুম হুম হুম
আর খুবই চমৎকার 14 ইঞ্চ এফএইচডি ডিসপ্লে।
এরপরে আমরা যদি জনপ্রিয়তার শীর্ষে থাকা ল্যাপটপের কথা বলি, G3 এবং G4, এই প্রোডাক্টগুলো আমরা আপনাদেরকে হিউজ কোয়ান্টিটি আছে, দেখে শুনে নিতে পারবেন।
আচ্ছা। হুম।
এই মুহূর্তে পিওর এ গ্রেড কন্ডিশন, খুবই ফ্রেশ, 14 ইঞ্চ এফএইচডি ডিসপ্লে এবং ডুয়েল স্টোরেজ সমৃদ্ধ চমৎকার একটি প্রোডাক্ট। এই মুহূর্তে M.2 SSD ব্যবহার করেছে। আপনি চাইলে সাটা এসএসডি অথবা আপনি হার্ড ড্রাইভ ইনসার্ট করে স্টোরেজ ইনক্রিজ করতে পারবেন। র্যাম স্লট ডাবল আছে, 8 GB single stick RAM ব্যবহার করেছে, 4 GB share graphics, Core i5 6 generation, backlit কিবোর্ডটি পাবেন।
আচ্ছা। হুম।
আর অফার প্রাইসটি দিচ্ছি মাত্র 22,500 টাকা।
22,500।
জি, আর এই বডি ডাইমেনশন, অর্থাৎ দেখতে একই এমন এই মডেল আরেকটি হবে 840 G4, অর্থাৎ Core i5 7 generation।
ঠিক আছে। হুম। হুম, হুম।
বাকি সব ফিচার এক হবে, শুধু জেনারেশনটি আপডেট হবে, কোডটি সেম। আর অফার প্রাইসটি দিচ্ছি মাত্র 24,000 টাকায়।
24,000। আচ্ছা, এইচপির তো অনেক অসংখ্য কালেকশন ভাই আপনার।
অসংখ্য কালেকশন, বলে শেষ করা যাবে না।
মানে আপনার G3 থেকে G9 পর্যন্ত সবই আছে মেবি।
G10 পর্যন্ত আছে, রাইট।
10 পর্যন্ত আছে, মাশাআল্লাহ। ঠিক আছে।
তো আমরা এখন একদম উপরের দিকে চলে যাই, তার মধ্যে একটা রাইজেনের প্রোডাক্ট দিই, তারপরে আমরা একটু হাই এন্ড প্রোডাক্ট যাই।
হ্যাঁ। হ্যাঁ। হুম, হুম, হুম।
যারা একটু গেমিং প্রসেসর চাচ্ছেন এবং 1 জিবি ডেডিকেটেড জিপিইউ থাকবে, চমৎকার সম্পূর্ণ মেটাল বডির এইচপির ফোর ফিঙ্গার আপডেট লোগো এবং যেটা জার্মান ভ্যারিয়েন্টের, 14 inch FHD display, backlit keyboard, digital thumb lock feature এবং বিওনো সাউন্ড সিস্টেমটা ব্যবহার করেছে চমৎকার এই ডিভাইসটি।
হুম। আচ্ছা, আচ্ছা। হুম।
মডেলটি হচ্ছে HP EliteBook 745 G5, Ryzen 5 Pro 2500U series, 1 GB dedicated GPU থাকবে, অর্থাৎ dedicated graphics, 8 GB DDR4 RAM, 256 GB M.2 SSD। আর অফার প্রাইসটি দিচ্ছি মাত্র 27,000 টাকায়।
প্রাইস? একদমই কিন্তু কন্ডিশনটা এ গ্রেড প্লাস।
খুবই ফ্রেশ। আবার আরও একটা কথা বলি, আপনার টোটাল অডিয়েন্স জেনে রাখুক, আমাদের প্রত্যেকটি ল্যাপটপের সাথে আপনারা অবশ্যই পিওর এ গ্রেড প্রোডাক্টের পাশাপাশি একদম পিওর এবং অরিজিনাল জেনুইন চার্জারটাই পাবেন।
হুম। বুঝছি। হুম।
ওকে, একটি পাওয়ারফুল ডিভাইস নিয়ে বলি। এই মডেলটি হচ্ছে HP EliteBook 840 G10, V Pro processor, Core i7 এবং ডিজিটাল থামলক আর ট্র্যাকপ্যাডটি অনেক লার্জ।
হুম। ইন্টেলের V Pro processor. এইটা লাইক ওপেন বক্স লাগতেছে ভাই, মনে হচ্ছে ইউজ হয় নাই।
আচ্ছা, সেই বিষয়টা আমি ক্লিয়ার করে দিই। 14 ইঞ্চ ডিসপ্লে এবং ক্যামেরায় বাম্প ব্যবহার করা হয়েছে, safety shutter, Core i7 13 generation, DDR5 RAM, যেটা র্যামের বাস স্পিড হবে 5200 মেগা হার্জ এবং 16 জিবি যে র্যামটি ব্যবহার করা হয়েছে সম্পূর্ণ সিঙ্গেল স্টিক, পুরো একটি র্যাম স্লট খালি।
হুম। হুম। হুম, হুম। আচ্ছা।
এরপরে থাকছে 512 GB M.2 NVMe SSD।
আচ্ছা। আচ্ছা।
এই প্রোডাক্টটি হচ্ছে 10 কোর 12 থ্রেড এবং 12 L3 cache memory. তো বুঝতে পারছেন কতটাই চমৎকার।
আচ্ছা।
এটা একটি প্রিওন ল্যাপটপ।
হেভি। হুম।
এখন বলি, 2027 পর্যন্ত এটার ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি ক্যারি করছে।
এইজন্যই তো ভাবি যে মানে বলতেছে যে এত নতুন কেন?
আমি সেই কথাটাই বলছি। এটা বলার উদ্দেশ্য কি, আপনি তো দেশের বাইরে গিয়ে এটার ওয়ারেন্টি ক্লেম করবেন না, এটার ইউজেস লেভেলটা অনেক কম, এই কারণে বলছি।
না। হুম, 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 হুম।
আর এই ধরনের প্রোডাক্টগুলো পারচেস করার ক্ষেত্রে এখন পর্যন্ত প্রি ওন্ডে 89 থেকে 88 থেকে 89 হাজার টাকা মানুষকে গুনতে হয়, আমরা দিচ্ছি মাত্র 78,000 টাকায়।
চমৎকার, চমৎকার, চমৎকার। ঠিক আছে। আচ্ছা, এগুলোর সাথে তো সবগুলোর সাথে অরিজিনাল চার্জার থাকবে।
ওকে, 65 ওয়াটের চার্জার ছাড়া এই মেশিনগুলো চলবে না এবং সেটা জেনুইন চার্জার হতে হবে এইচপির।
ওকে,
আর আফটার সেল সার্ভিসের চ্যালেঞ্জের জন্য যদি কপি চার্জার আমরা দিই, সেটার ঝামেলাটা আমাদেরকে পোয়াইতে হবে। তো আমি চাই না যে আমি আফটার সেল সার্ভিস নিয়ে কোনো হ্যাসেলে পড়ি।
রাইট।
এই জন্য আমি আমার জায়গা থেকে, আমার দায়বদ্ধতা থেকেই আমরা ডে ওয়ান থেকে কি করি, অরিজিনাল চার্জার প্রোভাইড করি।
এরপর?
এরপর চমৎকার আরও একটি ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি ক্যারি করে এরকম একটি প্রিওন ল্যাপটপ, যেটা HP EliteBook 840 G9, Core i7 processor, 12 generation, digital thumb lock, face lock feature, ক্যামেরায় বাম্প ব্যবহার করা, 14 inch FHD display, nano bezel, ট্র্যাকপ্যাডটি অনেক লার্জ এবং কিলেস, আর হচ্ছে ব্যাকলিট কিবোর্ড, খুবই ফ্রেশ জার্মান ভেরিয়েন্টের এই প্রোডাক্টটির অফার প্রাইসটি দিচ্ছি মাত্র 70,000 টাকায়।
এটা হচ্ছে G9।
G9, Core i7 12 generation, G8ও হবে।
আচ্ছা, আপনাদের কাছে G8 আছে ভাই? দেখান তাহলে আমাকে একটু G8 একটা দেখি আমরা।
ওকে,
অনেক কালেকশন আছে দেখতে পাচ্ছি আপনাদের কাছে।
G7, G8 থেকে শুরু করে একদম G3 পর্যন্ত।
ওকে,
HP EliteBook 840 G8, Core i5 11 generation অথবা কোর i7 11 generation, দুটি ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল থাকবে।
G8।
16 GB RAM, 512 GB SSD, 14 inch FHD display, backlit কিবোর্ডের পাশাপাশি আপনার সেফটি ফিচারে থামলক এবং হচ্ছে ফেস লক, এই ফিচারটিও পেয়ে যাবেন চমৎকার এই ডিভাইসগুলোতে।
ওকে
আর Core i5 11 generation offer price 46,000, R core i7-এর offer price 49,000 টাকা।
ওকে, এইচপি আর দেখবো না, অনেক এইচপি নিয়ে কথা বলা হয়েছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে তাদের কাছে এইচপির হিউজ কালেকশন আছে।
এবং 15.6-এর প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল বড় ডিসপ্লের।
এবার আমরা কিছু ওকে, আমরা একটু এইদিকে চলে আসি ভাই।
ওকে, X1 কার্বনের দুটি ভ্যারিয়েন্ট এই মুহূর্তে অ্যাভেলেবেল এবং এটার সবচেয়ে জনপ্রিয়তার বড় জায়গা হচ্ছে বুট টাইম।
X1 carbon, মানে আমার প্রিয় ল্যাপটপ একটা।
বুট টাইমটা আমরা কথা বলতে বলতে ক্যামেরাটা রাখেন, আমি বলি। এটি দুটি variant, Core i7 8 generation, যেটাতে 16 জিবি র্যাম থাকবে, 512 জিবি এসএসডি। আর হচ্ছে আরেকটি Core i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD. i5 8 জেনটা রাখছি 35,000 টাকা, আর i7 8 জেনটা 16 512-র অফার প্রাইসটি রাখছি 42,000 টাকা। এই হচ্ছে প্রোডাক্টের থিকনেস। আর ওজনের কথা যদি বলি, আমি এই কর্নারে ধরার পরে প্রোডাক্টটা আমি খুব সাবলীলভাবে ধরে রাখতেছি। That means এটা খুবই লাইট ওয়েট একটি প্রোডাক্ট।
exactly, রাইট।
এবং বুট টাইমটার কথা বলেছি, খুবই ফাস্ট।
হুম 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 ওকে, আচ্ছা, X1 এর কার্বন তো আরো কালেকশন দেখতে পাচ্ছি আপনাদের কাছে।
জি, i5-এর 8 জেন এবং i7-এর 8 জেন, দুটি প্রোডাক্ট ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল। এটা হচ্ছে 35 এবং আরেকটি হচ্ছে 42।
আচ্ছা,
ওকে, সারফেসের অল্প কিছু মডেল দেখাই।
অবশ্যই ব্ল্যাক ডায়মন্ড।
ব্ল্যাক কালারের চমৎকার এই মডেলটি হচ্ছে Microsoft Surface Laptop 3, Core i5 10 generation, 13.5 inch 2K touch display resolution এবং
ভাই, একদমই পিওর এ গ্রেডের একটা ল্যাপটপ ভাই।
জি, এবং এই প্রোডাক্টটি আপনার যে র্যামের বাস স্পিড 3767 মেগাহার্জ DDR4-এ এবং খুবই গুড পারফরমেন্স করে। আর এরা যারা একটু অফিসে প্রেজেন্টেশন রিলেটেড কাজ করেন, ক্লায়েন্টের সাথে মিটিং করার ক্ষেত্রে পিসি ইউজ করেন বা ল্যাপটপ ইউজ করেন, তাদের জন্য একটি বেস্ট ডিল হতে পারে। আর এই যে থিকনেসটা, আর এটার অফার প্রাইসটি দিচ্ছি মাত্র 44,000 টাকা।
প্রাইস কত? আচ্ছা, এটা সিলভার কালার তো আছে।
যে সিলভার কালারের দুটি ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল, একটি হচ্ছে কোর i5-এর 8 জেনারেশন, থাকবে 8 GB RAM, 256 GB SSD, 13.5 2K touch display। এখানে লেদার টেক্সচার করা আছে, হ্যান্ডফিলটা অনেক চমৎকার পাবেন, আপনি হাত লাগায় দেখেন। এবং এটি অফার প্রাইসটি দিচ্ছি মাত্র 38,000 টাকা। আর আরেকটি হয়ে যাবে কোর i7-এর 10 জেনারেশন, 16 GB RAM, 256 GB SSD, 55,000 টাকা।
ওকে। Very nice. আচ্ছা, এইখানে 360 রোটেটেবল ল্যাপটপ গুলো রয়েছে, এগুলো তো আমরা দেখি নাই ভাই।
ওকে, আমরা সর্বশেষ 360-তে চলে আসি।
জি অবশ্যই।
তো প্রথমটা একটা দেখিয়েছিলাম 16,000 টাকা, আর এরপরে 7400 2 in 1, সম্পূর্ণ মেটাল বডির।
7400। ভাই, ল্যাপটপ একটা
এইটার জনপ্রিয়তার কথা বলে শেষ করা যাবে না প্রি ওন ল্যাপটপে।
তুঙ্গে। হুম
হ্যাঁ, এই মুহূর্তে আমাদের কাছে আছে Core i7 8 generation, 16 GB RAM, 256 GB SSD, 14 inch FHD touch display এবং ব্যাকলিট কিবোর্ডটি পাবেন চমৎকার এই প্রোডাক্টটিতে।
হুম হুম
আর অফার প্রাইসটি দিচ্ছি মাত্র 44,000 টাকায়।
হুম 44,000 টাকা। প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু 100% অরিজিনাল চার্জার পাবেন আপনারা।
এরপরে যদি দেখাই, সময় কম হবে, এই প্রোডাক্টটির দুটি ভ্যারিয়েন্ট, 1040 G4 এই মুহূর্তে আছে i5 8 gen, 8 GB RAM, 256 GB SSD, offer প্রাইসটি হচ্ছে মাত্র 40,000 টাকা।
ওকে,
আর আরেকটি ভ্যারিয়েন্ট হবে 1040 G8, Core i7 11 generation এবং 32 জিবি র্যাম থাকবে, 512 জিবি এসএসডি থাকবে, অফার প্রাইস দিচ্ছি মাত্র 77,000 টাকা।
Very nice. এরপর
ওকে, এরপরে হচ্ছে X1 carbon, সম্পূর্ণ মেটাল বডির, যেটাতে ইনবিল্ট আপনি পেন পেয়ে যাবেন
এইটা কিন্তু ভাই বডিটা পাওয়া একটু টাফ, সবসময় পাওয়া যায় না এটা।
এবং মেটালটা কম পাওয়া যায়, এবং digital thumb lock feature, 14 inch 360 touch display, Core i5 10 generation এবং থাকছে ব্যাকলিট কিবোর্ড, 14 ইঞ্চ ডিসপ্লে, FHD 1920 by 1080 এবং অফার প্রাইসটি দিচ্ছি মাত্র 49,000 টাকা।
এটা ডিসপ্লে কেমন? না, ডিসপ্লেটা হ্যাঁ হ্যাঁ।
আর খুবই ফ্রেশ কন্ডিশনে ভাই, কোনো ডেন্ট স্ক্র্যাচ কিছুই না, আর সম্পূর্ণ মেটাল বডির।
ওকে।
এরপর ডেলের আরেকটি 2 ইন 1 দেখাবো, মডেলটি হচ্ছে Dell Latitude 7410, Intel Core i7 10 generation, 16 GB RAM, 256 GB SSD, offer প্রাইসটি দিচ্ছি মাত্র 49,000 টাকা।
710। Core i7 10 Gen 49, মানে 50-এর নিচে। ও ওয়াও।
রাইট, এবং 16 জিবি র্যাম দিয়ে।
ওকে, আচ্ছা,
আরেকটি চমৎকার স্ট্যান্ডার্ড মোডে প্রোডাক্ট দেখাবো, ডেল ল্যাটিটিউড 7420, দুটি ভ্যারিয়েন্ট হবে, right, Core i5 10 generation, 11 generation, 16 GB RAM, 512 GB SSD.
এটা তো নতুনের মতোই যাচ্ছে। Core i5 11 gen, একদমই মানে ব্র্যান্ড নিউ কন্ডিশন।
জি।
মানে ব্র্যান্ড নিউ বলতে কি, মানে দেখতে ব্র্যান্ড নিউ, কিন্তু কখনোই কিন্তু 100% ফ্রেশ বলা যাবে না, because
খুবই ফ্রেশ ভাই, এগুলো ইউজেস লেভেল অনেক কম। আর এটা আফটার কসমেটিক্স করার মতো প্রোডাক্ট না।
না।
এটা হচ্ছে বাই বর্ন যে কসমেটিক্স এবং সেই কসমেটিক্সটাই এখানে বিদ্যমান। এবং ফেস লক ফিচারের পাশে আপনি ক্যামেরা সেফটি শাটারটা পাবেন এবং এইখানে আলাদাভাবে একদম ফেস লক, এই ডিজিটাল থামলক ফিচারটি পাওয়ার বাটনে দেওয়া আছে।
আচ্ছা, কোথায় আসতে হবে ল্যাপটপগুলো নিতে হলে ভাই?
এই ধরনের ল্যাপটপগুলো পেতে চলে আসতে হবে আমাদের আউটলেট ABN_Technology। এই মুহূর্তে আপনারা আছেন Alpona Plaza তৃতীয় তলা, যেটি নিউ এলিফেন্ট রোড অবস্থিত এবং 322 323 নাম্বার দোকান। মঙ্গলবার ব্যতীত সপ্তাহে 6 দিন খোলা থাকে, সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত। এবং সমগ্র বাংলাদেশে কোনো প্রকার অগ্রিম টাকা প্রদান না করে আপনি ঘরে বসে ভিডিও কলের মাধ্যমে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি প্রোডাক্ট পারচেস করতে পারবেন, যার কারণে আপনি কোনো প্রতারিত হওয়ার সুযোগ থাকছে না।
আমার কথাগুলো ভাই আজকে বলে দিচ্ছে, তো আমি আর লম্বা করবো না। আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট অন্য আরো একটি ভিডিওতে। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।